সাথী ফসল চাষ করি, দারিদ্র্যমুক্ত সংসার করি। আপনার রিলে ফসল বা সাথী ফসলের মাধ্যমে মূল ফসলের বাইরেও কিন্তু বাড়তি একটা আয় করা সম্ভব। তো বন্ধুরা, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, চাষাবাদের উন্নত প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আপনি আপনার আয় বাড়াবেন এবং কৃষির তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসি মূল আলোচনায়। এখানে চাষি ভাই ভুট্টা ক্ষেতের মধ্যে লাফা শাক চাষ করেছেন। এখানে চাষি ভাই পঞ্চাশ শতকের এক বিঘা জমিতে লাফা শাক চাষের মাধ্যমে বাড়তি ষোলো হাজার টাকা আয় করেছেন, যেখানে বীজের জন্য নামমাত্র খরচ হয়েছে। এর ফলে যে সুবিধাটা হচ্ছে তা হচ্ছে ভুট্টা ক্ষেতের মধ্যে কিন্তু আগাছা একেবারে নাই বললেই চলতে। তো চাষি ভাই, আপনারাও কিন্তু এই চাষি ভাইয়ের মতো ভুট্টা খেতে লাফা শাক, পালং শাক, মূলা শাক, লাল শাক ইত্যাদি ফসলের চাষ করতে পারেন। তো চাষি ভাই, ভিডিওটি কেমন লেগেছে এবং চাষাবাদের কোন বিষয়ে আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে অন্য সকল বন্ধুদেরকে জানানোর সুযোগ করে দিন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা যাচ্ছে আর একটা কৃষি তথ্যমূলক নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।